ধাপে ধাপে অস্থায়ী কর্মীদের মাইনে বাড়ানো হয়েছে, নতুন বোর্ড এসে তা করেছে। তাদের দাবি ন্যায্য। আমরা তালিকা পাঠাবো আগামীকালই, আশা করছি সরকারি অনুমোদনও মিলবে। বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্দেশ্যকে মাথায় রেখে Coochbehar পুরসভার কাউন্সিলরদের নিয়ে বোর্ড মিটিং করা হলো বৃহস্পতিবার। এদিনের এই বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন মোট 19টি ওয়ার্ডের কাউন্সিলর। তবে শারীরিক অসুস্থতার কারণে এক কাউন্সিলর বোর্ড মিটিংয়ে উপস্থিত থাকতে পারেননি বলে জানা যায়। দেখা যায় Coochbehar পুরসভার বোর্ড মিটিং শুরু হওয়ার আগে পুরসভার সামনে অস্থায়ী কর্মীরা বিভিন্ন কাউন্সিলরদেরকে ঘিরে বিক্ষোভ দেখায়। মূলত তাদের দাবি ছিল ওই অস্থায়ী কর্মীদের বেতন ন্যূনতম 15,000 টাকা করতে হবে। এই নিয়ে Coochbehar পুরসভার বোর্ড মিটিংয়ে আলোচনা হয় বলে জানা গিয়েছে। পরবর্তীতে অস্থায়ী কর্মীদের অর্থ কষ্টের কথা মাথায় রেখে তাদের বেতন বৃদ্ধির কথা জানিয়েছেন Coochbehar পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রশাসনিক বৈঠকে জানিয়েছেন, Coochbehar এর ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীদের ট্যাক্স বাড়ানো যাবে না। তা নিয়েও ওই সভায় আলোচনা হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে প্রস্তাব পাঠানো হবে যেন সেই ব্যবসায়ীদের কর বাড়ানো না হয় বলে জানিয়েছেন Coochbehar পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। সেদিন রবীন্দ্রনাথ ঘোষ আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আর আমাদেরও সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকাটা অনুসরণ করতে হয়। তাছাড়া ট্যাক্স যদি ব্যবসায়ীরা না দেয় তাহলে এই যে বর্ধিত হারে মাইনা দাবি আছে, প্রত্যেকটা কাজেই আমাদের খরচা বেড়ে যাচ্ছে, তেলের দামও বেড়ে গেছে না। যখন 1 টাকা 8 আনা স্টল ভাড়া ছিল তখন হয়তো 10 টাকা 12 টাকা 15 টাকা 20 টাকা তেলের দাম ছিল। এখন তেলের দাম হয়েছে 100 টাকা। একটা গাড়ির দাম 1.5 লাখ 2 লাখ টাকা ছিল, এখন 12.5 লাখ থেকে 13 লাখ টাকা হয়েছে। তখন 5 টাকা 7 টাকা 8 টাকা 10 টাকা 20 টাকায় হাজিরা লোক পাওয়া যেত, এখন 300 350 টাকার নিচে কোনো লোক নিলে লোক পাওয়া যায় না। সুতরাং সব কিছুর খরচা বেড়ে গেছে, ইলেকট্রিকের খরচা বেড়ে গেছে, ডেভেলপমেন্টের চাহিদা মানুষের বেড়ে গেছে, আমাদের জলের যে মেনটেনেন্স সেটাও প্রচুর টাকা লাগে বছরে। শুধু ইনটেকে 76 লক্ষ টাকা ওদের লাগে মেনটেনেন্সের জন্য। তারপরে মেরামতি টারামতি আছে, তারপরে পাম্প হাউসগুলো রয়েছে, প্রচুর টাকা আমাদের খরচা আছে। তার সত্ত্বেও আমরা চেষ্টা করছি কোনো না কোনোভাবে যাতে কোনো সমস্যা তৈরি না হয়, ব্যবসায়ীদের এবং পৌরসভার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থান রাখতেই হবে। উভয় উভয়ের পরিপূরক আমরা ব্যবসায়ী সমিতির সাথে আবারও বসবো, আবারও কথা বলবো। কথা বলে আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেগুলো আমরা মিটিয়ে ফেলবো।
তা ব্যবসায়ীরা তো সম্প্রতি মুখ্যমন্ত্রীর কাছে বেশ কিছু অভিযোগ করেছিল পৌরসভা বিভিন্ন ট্যাক্স, এগুলো নিয়ে কি আজকে কোনো আলোচনা হয়েছে বোর্ড মিটিংয়ে?
দেখুন, যা আলোচনা হওয়ার হয়, অন্যান্য পৌরসভা যা আছে আমরা সেটাও দেখছি খতিয়া। আর আমরা যে সমস্ত কাজ করছি সব সরকারি নির্দেশ অনুযায়ী, সরকারি যে নির্দেশ আসে সেই নির্দেশ বাইরে আমাদের যাওয়ার ক্ষমতা নেই। ফিনান্স থেকে যে নির্দেশ আসে, সুডা থেকে আসে, আরবান ডেভেলপমেন্ট থেকে যে নির্দেশ আসে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করি। এবং পুরোনো দিনের যে সমস্ত কাজকর্ম যেভাবে হয়েছে আইন অনুযায়ী, সেই আইনটা সামনে রেখে আমরা কাজ করি। আমাদেরও পৌরসভার স্টাফদের মায়না, পেনশন, গ্র্যাচুইটি এগুলো দিতে হবে। যত দিন যাচ্ছে পেনশনের লোডটা বেড়ে গেছে, মানে একটা লোক রিটায়ার করলে তার পেনশনের দায়িত্ব আমাদের আসে এবং তার গ্র্যাচুইটি 7,30,000 টাকা, সেটাও পৌরসভাকে দিতে হয়। পুজোর সময়, ঈদের সময় যে বোনাসটা, এটাও পৌরসভাকে দিতে হয়। এখন প্রায় 50 লক্ষ টাকা বছরে বোনাস আমাদের দিতে হয়। এগুলো সব পৌরসভার আয়ের থেকেই এগুলো দিতে হয়। সুতরাং সব মিলিয়ে একটা ভারসাম্য রক্ষা করা মধ্য দিয়ে পৌরসভা চলে। পৌরসভা চালাতে আমাদের হয়। আয় আর ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য লাগে। আয় আর ব্যয়ের মধ্যে যদি সামঞ্জস্য না থাকে তাহলে মুখ থুবড়ে পড়বে। সুতরাং সব মিলিয়ে আমরা আলোচনার মধ্য দিয়ে পৌরসভাকে আমরা চালাতে চাইছি।
দাদা, 5 মাস 5 মাস।
দীর্ঘদিন।
এদিনের এই বৈঠকে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক একই কথা জানান। এদিন অভিজিৎ দেব ভৌমিক আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
Coochbehar পৌরসভায় এই মিউটেশনের অতিরিক্ত চার্জ এবং কনজারভেন্সি ট্যাক্স, এটাকে আমরা বাড়তি ট্যাক্সটা আমরা ওয়েভ করতে চাই সুডা যে পারমিশনে, ডিউ পারমিশন উইথ সুডা। তো সেইটার জন্য আমরা একটা প্রপোজাল সুডাতে পাঠাচ্ছি। আমরা একটা সিদ্ধান্ত আজকে নিলাম, আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং মাননীয় সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া, তাদের দুজনকে, উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়াকে আমরা আমাদের পৌর বোর্ড থেকে একটা প্রপোজাল আমরা পাঠাচ্ছি কিছু ডেভেলপমেন্টের কাজের জন্য, এবং পরবর্তীতে তাদেরকে আমরা এখানে স্বাগত জানিয়ে আমরা একটা সভাও করবো। স্টাফ স্যালারির ব্যাপারে কথা হয়েছে, এখানে এটা ঠিক যে এখানে একটা স্টাফ লিস্ট গভর্নমেন্টের কাছে যাওয়ার কথা ছিল, যারা ক্যাজুয়াল বা এজেন্সির আন্ডারে আছে, সেই স্টাফ লিস্টটা সেই সময় যায়নি। তো ওই লিস্টটা যারা পাঠিয়েছিল তাদেরকে একটা গভর্নমেন্ট কিন্তু টাকা তাদের জন্য অ্যালট করেছে, সেটা আমরা পাচ্ছি না। সেটা আমরা আজকে ডিসিশান নিলাম, সেটা আমরা আমাদের চেয়ারম্যান সাহেব অনেকটাই কাজটা এগিয়ে এনেছে, সেটা আমরা গভর্নমেন্টের কাছে ওই টাকাটা আমরা হয়তো পাবো। ওটা পেয়ে গেলে স্টাফ স্যালারি কিন্তু বাড়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, যেটা স্টাফরা আমাদের কাছে ডিমান্ড করেছে। আর আজকে একটা দুর্ভাগ্যবশত একটি কাগজের খবর বেরিয়েছে যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এখানে কাজের ক্ষেত্রে বা একটু দ্বিচারিতা মনে হয়েছে আপনাদের, কিন্তু আমি বলি যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কিন্তু Coochbehar থেকে মালদা পর্যন্ত একটা উন্নয়নের জোয়ার নিয়ে এসছে, এবং এটা স্বাভাবিক। যখন যে মন্ত্রী ছিলেন, যেমন মনে করুন রবীন্দ্রনাথ ঘোষ যখন মন্ত্রী ছিলেন, নাটাবাড়ি কেন্দ্রে উন্নয়ন উনি অনেক করেছেন। যখন গৌতম দেব মন্ত্রী ছিল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, শিলিগুড়ির প্রচুর উন্নয়ন করেছে। সেক্ষেত্রে দিনহাটা থেকে যখন উদয়ন গুহ মন্ত্রী হয়েছেন বা Coochbehar এর মানুষ, Coochbehar এর এমএলএ, তখন Coochbehar এর ডেভেলপমেন্ট বেশি হবে, এটা একটু স্বাভাবিক। সেক্ষেত্রে Coochbehar ৯টি বিধানসভা কেন্দ্রেই আমরা সমস্ত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মেম্বার, তাদের কাছ থেকে আমরা ব্লক সভাপতির কাছে প্রপোজাল নিয়ে এসে আমরা কিন্তু সেগুলো মন্ত্রীর কাছে দিই এবং সেই অনুযায়ী টাকা পয়সা অ্যালট হচ্ছে এবং প্রচুর কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের একটা সমবন্টন নীতির মাধ্যমে কাজ হচ্ছে। জেলা পরিষদে বলুন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বলুন এবং এমপি ল্যাডে বলুন, আমরা সমবন্টনের মাধ্যমে কাজ কিন্তু Coochbehar জেলায় হচ্ছে। তাই এই ক্ষেত্রে কোনো রকম ভুল বুঝাবুঝি যাতে না থাকে।
বলছি, 2023-এর যে অর্ডারটার কথা আপনি বলছেন যে
তবে অস্থায়ী কর্মীদের বিষয়টি পুর কর্তৃপক্ষ অনুধাবন করতে পারায় খুশি সমগ্র Coochbehar এর মানুষ। Coochbehar পুরসভা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।